বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে পুড়ে গেল একটি খাসির মাংসের দোকান। মঙ্গলবার এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় আরামবাগের কালীপুর এলাকায়। জানা গেছে, এদিন দুপুরে কালীপুরের ওই দোকানে আচমকাই আগুন দেখা দেয়। মুহূর্তের মধ্যে আগুন বাড়তে শুরু করায় স্থানীয়রা জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। এই ঘটনায় দোকানের ভেতরে থাকা ফ্রিজ, দুটি ওজন মাপার কম্পিউটার মেশিন সহ বেশ কিছু মূল্যবান সামগ্রী সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারণ না হলেও তা কয়েক লক্ষ টাকা হতে পারে বলে অনুমান।
ওই তো লিভে গেল। হ্যাঁ, হ্যাঁ, লিভে গেছে, লিভে গেছে, এই সরে গেছে আবার।
আর পড়ে আছে নাকি দেখ, গ্যাসগুলো ছড়া।
কিভাবে কি আগুন লেগেছে দাদা?
ফ্রিজ সব পুরো ছাই হয়ে গেছে, কিছুই নাই।
মানে সবই ধুলিসাৎ একদম।
সবই শেষ।
কত টাকার জিনিসপত্র পুড়ে গেছে আনুমানিক?
1 লাখ।
তা কি কি পুড়েছে?
কম্পিউটার কাঁটা ছিল দুটো পুড়েছে, ফ্রিজ পুড়েছে, এটি সেটি অনেক কিছু ছিল।
কি থেকে কি আগুন লাগলো বলে মনে করছেন?
বুঝতে পারিনি কিছু।
কিছু বুঝতে পারছি না। কেউ বা কেউ লাগিয়ে দিয়েছে বা
না না না, শর্ট সার্কিট দিয়ে হয়েছে।
ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে গেছে, তাই তো? দোকানে আপনার কিসের দোকান এটা?
খাসির দোকান।
দমকলকে খবর দেওয়া না সাধারণ মানুষ বা এলাকার মানুষ?
কারা আগুন নিয়ন্ত্রণ আনলো?
সাধারণ মানুষ নিয়ন্ত্রণে রয়েছে।
এখন কি একেবারে নিয়ন্ত্রণে?
এখন একদম নিয়ন্ত্রণে। নিয়ন্ত্রণে নিচে নামাতো ভাই।
আপনার
লালু। আমি জলটা যদি না সাহস করে আমি সেখানের মধ্যে খুলেও ঝাঁকো, সেখানের মধ্যে তুলে নিয়ে যায়। ড্রামের জলটা সাহস করে ফেঁকে দিয়েছি।
ব্যাস।
ছাড়লে ছাড়, মানে অতক্ষণ ফাড়লে ছাড়। অটোমেটিক খুলে গেছে রে। তো বাগানে যেতে পারো।
ওর কোনো কাজ নেই আর, লেবার কেজি দরে দিতে হবে।
সব পুড়ে গেছে তো মনে হয়।
বের করবো না, যেগুলো পুড়ে গেছে ফেলে দাও।
কি?
হ্যাঁ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।